হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি আমাদের ইস্টার্ন প্লাজার ব্রাঞ্চে শ্রুতি মেগা মার্টে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কিছু নিউ কালেকশন। তো আজকে আমাদের সাথে আছে নাজির ভাই। নাজির ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
নাজির ভাই, আজকে কি দেখাবেন কাস্টমারদের?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, আজকে পার্টি গাউন দেখাবো, নেটের স্টোন মিররের কাজ করা।
পার্টি গাউন, স্টোন মিররের কাজ করা। বডি কত কত হবে?
বডি হবে 38 থেকে 44।
38 থেকে 44। আর হাতা তো আছে, অন্য কাজ করা হবে।
জি, হাতা ভিতরে দেওয়া আছে।
তো গাইজ ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। প্রথম গোল্ডেন দিয়ে শুরু করলাম, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। গাইস প্রথমে একটা গোল্ডেন কালার দিয়ে শুরু করলাম। কত সুন্দর গোল্ডেন কালার দেখেন, আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস। আমি উপর থেকে নিচ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, দেখেন। এটা কিন্তু আপনার মিরর আছে, পাথরের কাজ করা আছে, কট সুতোর উপরে। কত সুন্দর একটা ডিজাইন দেখেন, কি বলবো, দেখেন দেখার মতন একটা ড্রেস মাশাআল্লাহ। আর এটা কিন্তু ঘের হবে প্রচুর, আর পিছনে মানে কি ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। তো ভাই এটা একটু ব্যাক সাইডটা একটু দেখান। এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, ব্যাক সাইডটা কত সুন্দর। আমি উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখিয়ে দিচ্ছি, দূর থেকে লুকিংটা দেখতে সুন্দর লাগে। আর এটা কিন্তু অরিজিনাল পিওর গোল্ডেন কালার। আর নাজির ভাই এটাকে হাতা আছে।
জি, ভিতরে হাতা দেওয়া আছে।
আর বডিটা কত কত হবে?
বডি 38 থেকে 44।
38 থেকে 44। আর এই যে আপনি ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, আবার একটু ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিলাম, ঠিক আছে? দেখেন এই যে ওড়নাটা কত সুন্দর মাশাআল্লাহ। আর নাজির ভাই এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে ৭,০০০ টাকা।
এটার প্রাইস পড়বে গাইস মাত্র ৭,০০০ টাকা। তো যারা নেবেন স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত যোগাযোগ করবেন অথবা সরাসরি দোকানে চলে আসবেন। আর এই গাউনগুলো যদি অন্য অন্য দোকান থেকে কিনতে চান মিনিমাম ৮ থেকে ১০ হাজার টাকা লাগবে, ঠিক আছে? আমরা কিন্তু একদম মনে করেন যে হিসাব করতে গেলে একদম কেনা দাম থেকে সামান্য লাভে দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে? আমরা কাস্টমারকে হয়রানি করতে চাই না, ভালো প্রোডাক্ট দিতে চাই এবং আমাদের কাস্টমার রেগুলার যাতে দোকান আসে, ভালো সার্ভিস পায়, এটাই আশা করি। তো আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। তো গাইস আর একটা ড্রেস দেখাচ্ছি, পিঙ্ক কালার। এটা পিঙ্ক কালার না নাজির ভাই?
জি, পিঙ্ক কালার।
পিঙ্ক কালার। আমি একটু সামনে থেকে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আর আমাদের ভিডিওর নতুন একটা সাবজেক্ট আসতেছে, ঠিক আছে? এখন থেকে যত ভিডিও পাবেন আমাদের ভিডিও সব প্রত্যেকটা ডলে পরিয়ে আমরা প্রত্যেকটা পার্ট টু পার্ট বুঝিয়ে দেবো সামনে থেকে। তো এটা আমি জামাটা দেখিয়ে দিলাম, ঠিক আছে? সামনে দেখেন মেরুরের কাজ, পাথরের কাজ সব কিছু দেওয়া আছে। আর এটার ওড়নাটা কিন্তু কাজ আছে, ওড়নাটা মোটামুটি চওড়া আছে। আর এটার সাথে হাতা পেয়ে যাবেন। তো নাজির ভাই এটার ব্যাক সাইড একটু দেখেন। এই যে দেখেন খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। আর গাইস এগুলো কিন্তু প্রত্যেকটা গাউনের ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। তো নাজির ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে ৭,০০০ টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র ৭,০০০ টাকা। তো গাইস আর একটা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। গাইস আর একটা দেখেন কত সুন্দর কালেকশন নিয়ে আসছি, অ্যাশ কালারের ভিতরে রংধনু কালার, ঠিক আছে? 4-5টা কালার মিলিয়ে। তো এটা আপনার বুকের পার্টটা দেখিয়ে দিচ্ছি, দেখেন বুকের ভিতরে মিররের কাজ আছে, পাথরের কাজ আছে। আর এটার সাথে কিন্তু একটা পার্স পেয়ে যাবেন, খুব সুন্দর পার্স মাশাআল্লাহ, ঠিক আছে? অনেক সুন্দর। আর এটার ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নাটা, পালে কাজ করা, কট সুতোর কাজ করা। আর এবার আমি এটার নিচেরটা একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন নিচেরটা কত সুন্দর মাশাআল্লাহ। আমি একটু সামনে থেকে দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। তবে নাজির ভাইটার ব্যাক সাইডটা একটু দেখান।
এই যে দেখেন গাইস, এটা হলো ব্যাক সাইড, আর এটা হলো নিচের সাইডটা দেখিয়ে দিচ্ছি। তো নাজির ভাই, এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে ৭,৫০০ টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র ৭,৫০০ টাকা। তো নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। তো গাইস, লাল কালার কিন্তু অনেকের খুব ফেভারিট একটা কালার, লাল কালার কিন্তু অনেকের ফেভারিট। অনেকে চায় যে ভাইয়া লাল কালার দেখেন, লাল কালার দেখেন। তো আজকে একটা লাল কালারের ফ্লাপি গাউন নিয়ে আসছি। এটা আমি বুকটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। এই যে বুক থেকে নিচ পর্যন্ত যাচ্ছি। আর এটা কিন্তু আপনার পাথরের কাজ, মিররের কাজ আছে। আর এটা কিন্তু নিচে আপনার কট সুতোর কাজ করা, মানে কি দেখেন কত সুন্দর একটা গাউন। আর এটা মনে করেন যে 38 থেকে 44 বডি পেয়ে যাবেন। আর এটার ওড়নাটা কিন্তু সিম্পল হবে, একদম সিম্পল ওড়না। আমি একটু দূরে থেকে দেখাচ্ছি, দেখেন লাল কালারটা কত সুন্দর মাশাআল্লাহ। ভাই একটু ব্যাক সাইডটা দেখেন, এটার ব্যাক সাইডটা কিন্তু সুন্দর। তো নাজির ভাই, এটার প্রাইসটা কত পড়বে?
এটা ৭,০০০ টাকা পড়বে অনলি।
এটার প্রাইস পড়বে মাত্র ৭,০০০ টাকা। তো আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। গাইস, আর একটা কালেকশন নিয়ে আসছি পেস্ট কালারের উপরে। দেখেন পেস্টের উপরে সাদা কাজ, কত সুন্দর কাজ আর কত সুন্দর নিখুঁত ডিজাইন, একদম নিউ কালেকশন। আর এটা ২০২৫ সালের কালেকশন, এগুলো যা দেখাচ্ছি আজকে। আর এটা দেখেন খুবই সুন্দর একটা গাউন, এটা কিন্তু আপনার সামনে পিছনে একই রকম হবে। আর এটার ওড়নাটা কিন্তু সিম্পল হবে। এটা দেখেন খুব সুন্দর একটা, মানে কি আমি সামনে থেকে আবার একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কাজটা, গলাটা আপনি নিচে থেকে একটু করে দিচ্ছি। এটার ব্যাক সাইডটা একটু দেখেন ভাইয়া, এটার ব্যাক সাইডটা অনেক সুন্দর। এই যে দেখেন আমি উপর থেকে একটু নিচ করে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে, ভাঁজ করা, এটা খোলা হয়নি। তো নাজির ভাই, এটার প্রাইস কত?
৭,০০০ টাকা পড়বে।
এটার প্রাইস মাত্র ৭,০০০ টাকা। তো আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। তো গাইস, আর একটা কালেকশন নিয়ে আসছে, দেখেন কত সুন্দর গোল্ডেন কালার, গোল্ডেনের ভিতরে গোল্ডেন কাজ। দেখেন কাজটা আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন, গোল্ডেনের ভিতরে কিন্তু আপনার রংধনু কালার আছে, বিভিন্ন কালার আছে। আর একটা কাজ কিন্তু পেয়ে যাবেন, পাথরের কাজ আছে, গ্লাস আছে, মেরুর আছে, আর কট সুতোর কাজ আছে। এটা খুব সুন্দর। আর এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের ভিডিও লাস্ট প্রোডাক্ট। তো এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দর মাশাআল্লাহ। তো নাজির ভাই, এটার সাইজ কি কি হবে?
এটা সাইজ হবে ৩৮ থেকে ৪৪।
এটা সাইজ হবে 38 থেকে 44। আর প্রাইসটা?
প্রাইসটা পড়বে ৬,০০০ টাকা অনলি।
এটা প্রাইস পড়বে মাত্র ৬,০০০ টাকা গাইস। তা আমাদের ভিডিও লাস্ট প্রোডাক্ট ছিল এটা। তো আমরা ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, আমাদের ঠিকানাটা। আর সবচেয়ে বড় কথা হলো যে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, আর আমাদের সাথে থাকবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিও দেওয়ার পরে যাতে আপনার সাথে আপনারা সরাসরি ভিডিওটা পেয়ে যান, আপনাদের কাছে ভালো ভালো প্রোডাক্ট পৌঁছে দিতে পারি। তা আমাদের দোকানের ঠিকানা হচ্ছে শ্রুতি মেগা মার্ট, ইস্টার্ন প্লাজার শপ নম্বর 3-28, টুইন ফ্লোর। আর এটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আর সরাসরি দোকানেও আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।